কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। করে না গো? কথা বলেন না। ফেরাউনের লাশ সবাই ঘৃণা করে না, করে না? হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম শিবের প্রভুর আদায়। বড়র বড় থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদাও। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদার রকম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। এ মুসলমান, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আমি আপনাদের কাছে আজকে বলি বাবা, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, কোরআনকে মাননেওয়ালা কারা? এ কোরআন কি আপনারা শুনবেন? কোরআন কাকে বলে শুনেলেন? কোরআনের ক্ষমতা কত জানেন? কোরআনের মর্যাদা কত জানেন? কোরআনের দাম কত জানেন? বলবো কোরআনের মর্যাদা কত, কোরআনের দাম কত? এ কোরআনকে কেউ নিতে চায়নি। স্বপন সরকার 3000 টাকার দাতা। আল্লাহ, তোমার বান্দা স্বপন সরকার 3000 টাকা দিয়েছে নগদ। মাবুদ গো, তুমি তার জানে মালে বরকত দিও আল্লাহ, তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দিও।
এই মেয়েটা ক্যান্সারের রোগী, 1000 টাকা দিয়েছে।
একজন জননী তিনি অসুস্থ, ক্যান্সার রোগ মানে মরণ রোগ,
অ্যাপোলো হসপিটালে আছে।
অ্যাপোলো হসপিটালে আছে বাবা। ক্যান্সার রোগ মানে মরণ রোগ। তার একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি, এলাকা পর্যন্ত জেনে নিয়েছিল আইজুল মৌলবীর ক্যান্সার হয়েছে, মারা যাবে, বুঝলেন না? শুনেছেন আপনারা? হ্যাঁ শুনে কেউ বলেছে শালা মরলে ভালো, অনেকজন গাল দিয়েছে, বলে শালা মরুক, যারা আমাকে দেখতে পারে না। আর অনেকজন আমার জন্যে কান্না করেছে, কতজন দেখতে গেছে, কতজন দোয়া করেছে, সারা দেশের মানুষ দোয়া করেছে, ফোনের পর ফোন আমার জন্য ঢুকেছে। বলে হুজুর কেমন আছেন? বলে ভালো আছি। কি হয়েছে? বলে শুনলাম। বলে হ্যাঁ গো, বহরমপুরে বাবা আমি Jalsa করতে গেছিলাম সারগাছি মাদ্রাসায়, Jalsa করিয়ে বাবা বক্তব্য টক্তব্য দিয়ে বিরিয়ানি খেয়েছে জান হই।
বুঝলেন না? আমার হুজুর আছে Maulana বাইজি সাহেব, উনি বলছে যাই খা, কিছু হবে না খা। ও না হুজুর খাবো না। আর খা তো দেখি আমি কী হবে। বাবজি খেয়ে দিয়ে একটু জানটা কেমন কেমন করছে, হুজুরদেরকে যাই একটু ডাক্তার দেখে চলো তো দেখে। বাবজি বহরমপুর নিমতলায় ঢুকেছি, ডাক্তার দেখিয়ে দিকে বলছে রিপোর্ট করো, বলে মাল 8,000 টাকা ঝাড়িয়ে নিয়েছে। রিপোর্ট করি 8,000, রিপোর্ট টিপোর্ট করি নিয়ে বলছে আপনাকে বলা যাবে না, লাইক বলা যাবে না, মানে কী হয়েছে বলো, আমাকে বলবেন না কাহা বলবেন? বলে আপনার যা রিপোর্ট দেখছি তাতে তো ব্লাড ক্যান্সার গো। ওই যে বলছে কি রে ও, আমি বক্তব্য দিয়ে পেট ভরে ঠুকে খাই আসছি আর আমার ব্লাড ক্যান্সার হয়ে গেল? বলে হ্যাঁ রিপোর্ট বলছে। আমি বলছি হইলেও হতে পারে না, আমার কি আছে, আবার ঝাড়িও মাছি কিসের ব্লাড ক্যান্সার। চলে গেলাম বাবা কলকাতা। কলকাতা থেকে রিপোর্ট টিপোর্ট করিয়ে কলকাতা বলছে হ্যাঁ গো আমার বলে বিরাট ক্যান্সার নাকি, কি বলছেন আপনারা দেখেন তো? বলছে না না এখনও রিপোর্ট করেন, মেলা রিপোর্ট করতে হবে আরও। আবার বহরমপুর চলে আনো বাবা লাল দিকে দিয়েছে, আবার 8টা রিপোর্ট করলো, আবার রিপোর্ট টিপোর্ট করিয়ে মুর্শিদাবাদ নার্সিংহোমে এলাম। এই বেটারা তো সব দালাল, এরা বুঝে এই যে বিরাট ব্যাপার গো, ইয়া হবে না, এ ব্লাড ক্যান্সার। তখনই আমার মুন্ডা ভেঙে গেল বাপ। উনি বলছে কি রে সবাই ঘুরিয়ে দিচ্ছে, তাহলে সত্যি কি ব্লাড ক্যান্সার হয়ে গেল নাকি? আর কাউকে বলিনি বাপ, সোজা বাড়ি। আর দুদিন পরে কিন্তু ঈদ, বকরা ঈদ, কুরবানির ঈদ, আর বড় গরু কিনেছি বাপ যে 48,000 টাকা দিয়ে কুরবানি দিব। আমি বলছি যাই হই হোক কুরবানি যে দেই দেখকে। জুম্মা ঈদের দিন ঈদের নমাজটা কদমপাড়া মাদ্রাসার ঈদগাহ ময়দানে নমাজ পড়াইলাম আমি। নমাজ পড়িয়ে মানুষকে বললাম একটু দোয়া করেন, এই দোয়া করেন বলে বেরিয়ে এসে ব্যাগ ঘাড়ে সোজা ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর যেয়ে বাবজি ডাক্তারকে যে বলছি ऐसा ऐसा हाल, हमारे गांव में जो डॉक्टर है वो डॉक्टर ने बोला जो आपको ब्लड कैंसर हो गया। তো ডাক্তার দেখি এরকম করে পা থেকে মাথা পর্যন্ত দেখে মুচকি হেসে বলছে ও ঠিক আছে, দেখি রিপোর্ট দেখি। রিপোর্টটা দিন, ও বাবার রিপোর্ট টিপোর্ট দেখে ওই মুচকি মুচকি হাসছে। দেখলাম যে কিন্তু তো মাল আছে। ডাক্তার ব্লাড ক্যান্সার শুনিয়ে কোনদিন হাসে? একবার হাসবে? হাসতে লেগেছে। বলছে আমাকে, বলছে আপনি কি চিল্লা চিল্লি করেন, আপনি কি রাতটা জাগেন চিল্লান? তো বলে চিল্লা চিল্লি তো করতে হয়। তো পাশের দিকে দু তিনজন আমার সাথে বন্ধু ছিল, আমার ওই রাজমিস্ত্রি বেলডাঙ্গা বাড়ি, তারা একবার ওখানেই থাকে, ওরা আমাকে ধরে নিয়ে গেছিলো। তো একজন বলছে স্যার ও হার দিন চিল্লাতে হয়, ও তো জানো না হিন্দি বলতে, হার দিন চিল্লাতে হয়। তো বলছে চিল্লাতে হয় মানে? হ্যাঁ, তখন ইউটিউব বের করে বেঁচে দেখে ও समझ गया, आप मुकर्रिर है ना? बोले हाँ ठीक है, आपको कोई बुक में कोई इन्फेक्शन है, ब्लड कैंसर कोई नहीं, ठीक है, ये दवा ले लो ठीक हो जाएगा। একটা করে ওষুধ বাবজি দিল, বলছে হ্যাঁ কতদিন খেতে হবে? তো বলছে বছর 5-6 তো খান।
প্রতিদিন চলে বাপ একটা করে ট্যাবলেট, একটা ট্যাবলেটের দাম 200 টাকা, প্রতিদিন খেতে হয় একদিন একটা করে। আজকে 3 বছর, 21, 22, 23, 24, 25, 5 বছর চলছে নাকি? হ্যাঁ, 21 সালের শেষে হয়েছিল, তার মানে 4 বছর চলছে বাবা, আর 1 বছর খেতে হবে, তাহলে ইনশাল্লাহ কমপ্লিট বাবা। কি বুঝতে পারলেন? আবার জোর দিয়েছি Jalsa, এই কত Jalsa আছে তো দেখছি আজ, সুবহানাল্লাহ। কি বুঝলেন? আবার ওদিকে Jalsa র আমার মাদ্রাসা দিন শেখপাড়া কলেজের পাশে, বুঝতে পারলেন? এই মাদ্রাসার লেগেও ছুটি বাড়াতে হয়েছে। তো বাবজি টেনশন নাই। তো দেখেন মরণ রোগ বাবা, একজন জননী তিনি 1000 টাকা দিয়েছে, আল্লাহ তাকে সুস্থ করে দিও আল্লাহ। অ্যাপোলো আল্লাহ তোমার কাছে সব সহজ, আল্লাহ পারে না পারে না? জোরে বলুন, কঠিনকে ভালো করতে পারে কে? কঠিনকে সহজ করে দেয় কে? আল্লাহ। কঠিনকে সহজ করে দেয় আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ ওই জননীর দানকে তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি তাকে অসুস্থ থেকে তুমি মাওলা সুস্থ করে দাও আল্লাহ। রফিয়ারা বান্দি এখানে কোথায় বসেছিল, হসপিটাল থেকে 1000 টাকা দেখো। এ মুসলমান, আমি একেবারে পয়সা কমিয়ে দিলাম বাবা, 1.5 লক্ষ টাকা যদি না হয় আমি 1 লক্ষ টাকার আবেদন করলাম, ইনশাল্লাহ হবে। আমি 1 লক্ষ টাকার বান্দা দেখতে চাই বাবা, 1 লক্ষ টাকার দাতা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা রে আমার দরদি মুসলমান। 1.5 লক্ষ টাকা যদি না হয় আমি জানি ইনশাল্লাহ 1 লক্ষ টাকার দাতা হবে, হবে না? হবে। 1 লক্ষ টাকার দাতা। এ বাবা হবে না, বেশি দেরি করবো না, আমি ঝট করে নেমে যাব, ঝট করে নেমে যাব, বেশি দেরি করবো না বাবা, নিচের দিকে নেমে যাব বাবা। 1 লক্ষ টাকা ইনশাল্লাহ আমি 2 মিনিট টাইম নিলাম। এই 2 মিনিটের মধ্যে যদি কেউ দেনেওয়ালা হয়ে যায়, কেউ যদি ভাগ্যবান হয়ে যায়, কোনো মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, হ্যাঁ বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। এ দান আপনার বিফলে যাবে না, পানিতে পড়বে না, এ দান কবরে যাবে না, এ দান আপনাকে কবরে জায়গা করে দেবে। কবর বড় কঠিন বাপুরে। আমি আপনাদেরকে একটু শোনাবো বায়ানটা। আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী একদিন কালেমা দাওয়াত দিয়ে 3 দিন পরে বাড়িতে তিনি ঢুকলেন। বাড়িতে গিয়ে বিবি খাদিজাকে বললেন, আসসালামু আলাইকা খাদিজা। হযরতে মা খাদিজাতুল কুবরা চোখ দিয়ে অজর নয়নে পানি ঝরে যায়। নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? তোমার কাপড় কানা ছিঁড়ে গেছে নাকি? আমি তোমার এমন একজন স্বামী, আমি তোমাকে কাপড় কানা কিনে দিতে পারি নাই। খাদিজা তুমি কান্না করো, তোমার বাড়িতে 3 দিন কোনো চুলো জ্বলে না, একা জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো না কি গো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে 40 মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম, কোনোদিন কোনোদিন আমি আপনাকে জিজ্ঞাসা করিনি নবী গো, আপনি কোন পথে খরচ করেছেন। তাহলে খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী গো, আমি খাদিজা কেন কান্না করি জানেন? বলে ওই কবর বড় ভয়ঙ্কর। ও নবী, আমি খাদিজা ওই কবরে কি করে থাকব? নবী বলেন, খাদিজা রে, তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে তোমার জন্য কবরের ভিতরে পাহারাদার রেখে দেবে। কি রেখে দেবে? দুইজন আমার বিবি তোমার পাহারাদার থাকবে কবরে। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। কিন্তু কান্না কেন বন্ধ হলে বলুন তো? আনন্দে নাকি? না না না, মেয়েদের ভিতরে বড় হিংসা আছে না নাই? জোরে বলুন। কাউকে যদি জব্দ করতে হয় মারার দরকার নাই, কি নাই? মারার দরকার নাই, ডবল বিহে দিয়ে দিতে হবে, তুই মরগা যা, ডবল বিহে দিয়ে দিবেন, দেখবেন ঠেলা কোন দিকে যায়। কেন সতীনের ঘর বড় কঠিন ঘর বাবা, সব থেকে তিতো কি কথা কয় না, কি তিতো? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা নিমতা তিতা আরো তিতা খড়, তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। ঠিক না? টাকা গোল পয়সা গোল গোলালু গোল, তার চাহিতে বেশি গল মনের গন্ডগোল। এ বাবা, মা খাদিজা তুল কোনার কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, খাদিজা গো, তুমি কি জানো দুইজন বিবি, ভাই আমি কমিয়ে দেবো, 1 লাখ নয়, 1 লাখ নয়, আমি বুঝতে পেরেছি বাবা 1 লাখ নাই, আমি একেবারে কমিয়ে দিলাম মাত্র 20,000 টাকা। কত? ইনশাল্লাহ 1 লাখ 1.5 লাখ দিতে হবে না, আমি একেবারে কমিয়ে দিলাম। আল্লাহর কোরআনের মহব্বতে ভাবছি আমি 20,000 20,000 করে কার্তিকে পাড়ার মাটিতে দেখতে চাই বাবা। কোন মাস্টারে ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা আছে, বহু টাকা বহু দিকে যায়, আল্লাহর কোরআনের জন্য 20,000 টাকার দাতা।
ইনশাল্লাহ কেউ নাই বাবজি এ মাদ্রাসার জন্যে দিন দরদি ইমানদার কলমাওয়ালা নবীর প্রেমিক আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কোরআনের প্রেমিক। এই যে মন্টু ভাই কত আছে মাশাল্লাহ, এই দেখেন মন্টু ভাই ভাটা মালিক, সুবহানাল্লাহ। তিনার পরিশ্রমে মাদ্রাসায় বহুত বহুত পরিশ্রম আছে বাবা। আজকে খালি 20,000 নয়, কত টাকা তিনি এই মাদ্রাসায় দেন, বহু টাকা দেয়। তারপর আজকেও তিনি থামতে না পেরে আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যেই তিনি 20,000 টাকা নগদ দিয়ে দিয়েছে। জোরে বলুন আরে তাকবীর, আরো জোরে জোরে বলি না তুমি। আল্লাহ রাফিয়ানা বান্দা মন্টু ভাই গো ছিল 20,000 টাকা দেখো নগদ দানিল। আরো দোয়া করি আমি মন্টু ভাইয়ের কারণ এ দিও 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 তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা মৌলা তুমি যেন তারে কখনো ভুলো না। এ আল্লাহর গোলাম নবীর উম্মত, 1 নম্বর 20,000 হয়ে গেল। নম্বর 2 বাবা আর একজন দরদি 20,000 নাই গো ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে গো হুজুর, আমি আমার মা বাপের জন্য দোয়া করব। ও গো হুজুর আপনি আমার মা বাপের জন্য দোয়া করবেন। ও হুজুর আপনি আমার মা বাপের জন্য দোয়া করবেন। আমি 20,000 টাকা কত? আব্দুল শুকুর 5,000 টাকা নগদ। এই কত? 5,000? হাত ধরিয়ে দেওয়া হবে না কিছু? আল্লাহ আমি আব্দুল শুকুর দেখো গো এখানেতে ছিল, এ 5,000 টাকা দেখো নগদ দানিল। আরো দোয়া করি আমি তাহার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ বাবজি আমার ভাইয়েরা, আর 20,000 টাকা দাতা ইনশাল্লাহর একটা হবে না? কেউ নাই? মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা 20,000 টাকার দাতার একজন দরদি গ কেউ নাই বাপ? ইনশাল্লাহ মোটেও দেরি করবো না বাপ, ঝট করে নেমে যাবো আমি। 20,000 টাকার দাতার একজন দেখবো ইনশাল্লাহ, কেউ নাই? ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে ইনশাল্লাহ, জোরে বলুন না ইনশাল্লাহ।
হবে না, হবে না। যদি 20,000 টাকা যদি আপনাদের কাছে আমি চেয়েছি বাপ,
5,000 নগদ, 15,000 বাকি।
আল্লাহ কি নাম?
মাহবুব আলী।
মাহবুব আলী মর্দে মুজাহিদ। আল্লাহ, তরুণ নওজোয়ান যুবক, ইসলামের ফাউন্ডেশন হলো যুবকেরা। কারা কারা জোরে বলুন, কারা? যুবকেরা। ইসলাম তৈরি হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে। শুনেননি? আল্লাহ নবীর একজন সাহাবা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহার শরীরের ভিতরে এত আঘাত, এত আঘাত, এত আঘাত, আল্লাহ নবীকে উহুদের প্রান্তে যুদ্ধের ময়দানে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে ফেলেছে, মেরে দিবে, দুনিয়া জমিনে নবীকে থাকতে দেবে না। হযরতে তালহার কানে পৌঁছে গেল। হযরতে তালহা তিনি দৌড়তে দৌড়তে নবীজির কাছে গিয়ে ঢাল হয়ে গেলেন। নবীকে বলে, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার সাহাবা তালহা হাজির হয়ে গেছি। নবীকে পেছন করে নিলেন। হযরতে তালহার শরীরে একটা নয় দুটো নয়, ও বাবা 72টা তীর ঢুকেছিল। হাদিসের মধ্যে এসেছে 72টি তীর ঢুকেছিল। তার ভাই আব্দুল্লাহ ইবনে রাউফ তিনি ঘটনা বলছেন, 72টা তার তালহার শরীরে তীর আর 61টা তরবারির আঘাত লেগেছিল। এই দেখেন ভাই তরুণ নওজোয়ান, তিনি 20,000 টাকা 5,000 টাকা নগদ দিবে দিয়েছে, আর 15,000 টাকা বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা
রঞ্জিত 5,000 টাকা দিয়েছে মায়ের নামে।
রঞ্জিত 5,000 টাকা, 500 টাকা নগদ, আর 4,500 টাকা বাকি। যোগ্য মায়ের যোগ্য ছেলে রঞ্জিত ছিল, 5,000 টাকা দেখো ছেলে মায়ের নামে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানে, দিল 5,000 টাকা মায়ের জন্যতে।
মায়েদের দিক থেকে টাকা পয়সা আসছে ওদের জন্য।
আসবে আসবে, মা বোনদের দোয়া ওয়াজ আমি এখনো করিনি।
ইয়ারউদ্দিন, ইয়ারউদ্দিন 1,000।
হ্যাঁ, ইয়ারউদ্দিন 1000 টাকার দাতা। হে দেখেন 2 নম্বর কুড়ি হয়ে গেল। আপনার 20,000 নাকি বললে হুজুর?
মোমিন, হ্যাঁ, এই যে ওনার আবু স্যার
মাশাআল্লাহ, আসেন। কি নাম?
আবুল হাসান।
আল্লাহ, জোরে বলি না রে দেবে।
মোমিন 30,000।
আবুল কাসেম দেখো মাওলা এখানে দিছিল, এ তোমার পেয়ারা বান্দা 20,000 দিল, একই বাদু করি আমি তাহার কারণ, হে দিও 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 তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, আর 20,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা, আরো দু করি আমি তাহার কারণ, দিও গো দিও গো তুমি সুখের বাঁধন। কি নাম বললেন? কি নাম বললেন? আব্দুল মমিন নাকি হুজুর? আব্দুল মমিন নাকি বললেন? কোথায় বাড়ি?
কোথায় বাড়ি গো?
আব্দুল মমিন 30,000 টাকা লিখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ একবার জোরে বলি নাই তুমি। আব্দুল মমিন দেখো মাওলা কোথায় বসেছিল। এই মা বোনেরা সব 10 টাকার লোট নাকি? হ্যাঁ, এই ভালো করে দিয়ে 1000 টাকা সব করে দাও, এক মাসের টাকা দাও। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুল্লাহ রবি আর আব্দুল মুমিন ছিল, এ মালদা থেকে 30,000 টাকা লিখে দিল। এ আরো দু কুড়ি আব্দুল মুমিনের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। কিবা দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দগির গুনাহ।
হ্যাঁ, বলো।
শহীদুল মল্লিক 1000 টাকা।
মালদা। আর বলো। পেতে এলে নাকি?
জি এ দেখেন আমার মা বোনের এক গালা টাকা দিয়েছে, এক গাদা টাকা দিয়েছে। আমার মা বোনদের জন্য দোয়া করি। আল্লাহর রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলো টাকা মা খালা বোনেরা দিল। আরো দোয়া করি মা বোনেদের কারণ হে দিও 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 তাদের সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরব বানা, হে মা বোনদেরকে তুমি মাওলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশার ফতেমার মতো। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও চতুর্দিক দিয়ে গো উন্নতি। আল্লাহ আমার মা বোনেরা
রবিনা শেখপাড়া 5000 টাকা। রবিনা, রবিনা 5000।
রুবিনা রুবিনা নামেতে দেখো শেখ পাড়াতে বাড়ি, আর দিল 5000 টাকা অতি তাড়াতাড়ি। ইয়ার তো কুড়ির আমি রুবিনার কারণ দিও গো মা বুধু তুমি সুখের জীবন। এ মুসলমান
মেরাজুল কেরালা থেকে 1000 টাকা পাঠাচ্ছে।
মেরাজুল 1000 টাকার দাতা। শোনে কেমন করে ঘুমাও তুমি ফজর করে গাজা, এমন তো হতে পারে।
আর বলো।
হুজুর পিয়ারুল।
আব্দুল লতিফ 10,000 শিলিগুড়ি। আর আচ্ছা, আব্দুল লতিফ।
আব্দুল লতিফ শিলিগুড়িতে, শিলিগুড়ি মেলা রাস্তা বাবা, মদনপাড়া থেকে 450 কিলোমিটার রাস্তা শিলিগুড়ি। আগামী 4 দিন পরে আমার শিলিগুড়িতে Jalsa আছে বাবা। একবার প্রপার শিলিগুড়ি বাস স্ট্যান্ড, যেটা আপনার স্টেট বাস স্ট্যান্ড, সেই স্টেট বাস স্ট্যান্ডেই Jalsa বাবা 4 দিন পরে শিলিগুড়িতে।
বেনামিতে 10,000 টাকা।
বেনামিতে দেখো Maulana মুলা বলিয়া দিল 10,000 নগদ মাদ্রাসা ভাবিয়া। আরো দোয়া করি আমি বেনামির কারণ, দিও গো দিও মালা গো সুখের জীবন। মনে বড় ছিল তার ছিল বড় আশা, 10,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ও মাবুদ গো, তোমার বান্দারা 10,000 10,000 20,000 5,000 করে দেয়, আল্লাহ তুমি কবুল করে না। আমি ajijul Haque বড় হতভাগা, আমি বড় গুনাহগার আল্লাহ, কিন্তু তোমার দিনই প্রতিষ্ঠানের জন্যে মানুষের কাছে হাত পাতি, মানুষ কোনোদিন নিরাশ করে না, মানুষ জানবরি দিল বলে মন বলে দিয়ে দেয়। তুই বলে মুসলমান দরদি, 3 নম্বর 20,000 হয়ে গেল। 4 নম্বরে এমন কোনো আল্লাহর বান্দা হবে না, এমন কোনো নবীর প্রেমিক হবে না, এমন কোনো দিনের প্রেমিক হবে না বাবা। 20,000 টাকার একজন দরদি গো। এ বাবা, আমরা আদায় করব না বললেও আদায় করতে হয়, তাই না বলেন? দেখেন যারা বিড়ি খায়, বিড়ি খাওয়া যদি ছেড়ে দেয়, বিড়ি খাওয়া ছেড়ে দিলে খাবো নাও বললে চুপি চুপি খেতে যায়, যায় না? আমরা আদায় করব না বলে যদি ছেড়ে দিই তো আমাদের মুখ কিন্তু চাইবে বাবা। এ বাবা, এ আল্লাহ বালা, দেন গো, দেন দেন, আমাকে দেখি মা বোনদের জন্য কই কই, এই যে আবার দিয়েছে, আবার যাও। আল্লাহ পেয়ারা বান্দে মা বোনেরা ছিল, এ ছিল কে না ছিল মানদানে বোঝা গেল। এ আরো টাকা দিল আমার মা বোনেরা বটে, দিল টাকা মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ, মা বোনদেরকে দিও তুমি সুখের জীবন। ও মা গো, ও আমার বোনেরা, আমি আপনাদের সম্পর্কে বক্তব্য দেব বাবা। মা খাদিজাতুল কুবরা সম্পর্কে বায়ান ধরেছিলাম। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইজন বিবি আপনি কোথায় পেলেন একটু বলবেন? নবী বলেন, খাদিজা, কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবেন। একজনের নাম হলো মা আসিয়া, যার নাম হলো আসিয়া ফেরাউনের বিবি, আর একজনের নাম হলো